নমস্কার, welcome to my channel Yog O Maya. আশা করি তোমরা ভালো আছো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য সেটা হচ্ছে গিয়ে acupressure point for deep sleep, অর্থাৎ ভালো ঘুমের জন্য কোথায় কোথায় আমরা আকুপ্রেশার পয়েন্ট দিলে বা কি করলে আমরা আরো ভালো ঘুম পাবো। ভালো ঘুম আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ দরকারি। আমরা অনেকেই ভালো ঘুমোতে পারি না, সারাদিন পরিশ্রম করি, সারাদিনের টেনশন বলো, অ্যাংজাইটি বলো, বিভিন্ন কারণেও রাতের বেলা ঘুম হয় না। একটু বেশি বয়স হলেও মানুষের এরকম হয় যে ঘুম কমে যায়। আর ঘুম ব্যাপারটা আমাদের কাছে এমন একটা বিষয় না যে একটু ঘুমোতে না পারলে আমাদের শান্তি হয় না, আমরা ভীষণ কষ্ট পাই। সবাই ঘুমোচ্ছে আর আমি ঘুমোতে পারছি না, জেগে আছি, এটা যেন আরও টেনশনটাকে বাড়িয়ে দেয়। তো কি কি করলে, কি কি পয়েন্টে আকুপ্রেশার দিলে আমাদের ঘুম ভালো হবে সেইটার আজকে তোমাদের কাছে দেখাবো। তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থাকা নোটিফিকেশন এই বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে তোমাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায় এবং তোমরা এই ধরনের তোমাদের সমস্যা মুক্তির ভিডিও তোমরা তাড়াতাড়ি পেতে পারো। তো চলো আমি আজকে দেখাবো কোন কোন পয়েন্টে আকুপ্রেশার দিলে আমাদের ভালো ঘুম হবে। প্রথম পয়েন্ট আমি দেখাবো, দেখে নাও, এটা হাতের মাস্টার পয়েন্ট। এই মাস্টার পয়েন্টে তোমরা কিভাবে দিতে পারো আকুপ্রেশার। এক হচ্ছে আঙুলের টিপ দিয়ে দিতে পারো, অথবা পেনের এই পিছনটা দিয়ে দিতে পারো। পেন বা পেন্সিল যদি আকুপ্রেশার পয়েন্টার কারণ না থাকে, দেখে নাও কোন পয়েন্টে দিচ্ছি আমি, এই পয়েন্টে। এই পয়েন্টে যদি আঙুল দিয়ে দিতে পারো এবং তার সঙ্গে যদি ডিপ ব্রিদিং করো, দেখো বুড়ো আঙুলটা এই দিকে রেখেছি আর এই আঙুলটা এই দিকে পিছনে রেখেছি, ইন্ডেক্স ফিঙ্গারটা। যদি এটাকে এইভাবে প্রেস করতে পারো 2 থেকে 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট ঘুমোবার আগে দাও বা সারা দিনে আরও দুবার দিয়ে দাও, মোট 3বার দাও। 5 মিনিট করে দিতে পারলে তো খুবই ভালো, 2 মিনিট করে দাও, অর্থাৎ এই এখানে প্রেস করবে, এইভাবে প্রেস করবে। দেখো প্রেস করছি, একবার প্রেস করছি, ছেড়ে দিচ্ছি। এরকম ধরে ধরেও করতে পারো, একটু চেপে রাখো, ছেড়ে দাও, চেপে রাখো, ছেড়ে দাও। এইভাবে এটাকে প্রেস করবে। এই পুরো আঙুলটাকেও এইভাবে প্রেস করে দেবে। কোন আঙুলটা করছি আমরা? বাঁ হাতের অনামিকা বা ring finger, left hand ring finger, এই হাতটাকে পুরোটা আঙুলটাকে এইভাবে প্রেস করে দাও এবং এর সঙ্গে ডিপ ব্রিদিং করো, চোখ বন্ধ করে করতে থাকো। রাত্রিবেলাও ঘুম যখন আসছে না তখনও করতে পারো, তাহলেও এটা খুব ভালো উপকার দেবে, দেবে অ্যান্ড দেবে। এই পয়েন্টে আকুপ্রেশার হয়ে যাবার পরে যে পয়েন্টটা দেখাবো, ঠিক এখান থেকে লাইনটাকে টানবে এইখানে, এইখানটা, এই রিং ফিঙ্গার থেকে এই নিচের দিকে টানো, এইখানে, ঠিক এইখানটায় বুড়ো আঙুলটা এইদিকে, তর্জনীটা ঠিক এর পিছনে থাকছে। এইভাবে এইখানটাতেও যদি 2 থেকে 5 মিনিট আকুপ্রেশার দাও তাহলে এটা ঘুম ভালো হবে। ঠিক এইভাবে আকুপ্রেশার দিতে থাকো, দেখো কি রেজাল্ট পাও। এটা যেমন করবে, আবার এই আঙুল হাত দিয়ে এইখানটা করে এইভাবে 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 clock and anti clockwise rubbing করবে এখানটা। 2 মিনিট থেকে 5 মিনিট অবশ্যই করবে। এরপরে যে পয়েন্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এইখান থেকে ধরে মাথার এইখানে দেখো মধ্যমা আঙুলটা যেখানটায় থাকছে ক্রাউন পয়েন্ট, এইখানে দুটো এই আঙুল দিয়ে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এটাকে এইভাবে রাবিং করবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইখানে হাত রাখলে রেখে দেখো মধ্যম আঙুলটা কোথায় টাচ করছে, ঠিক যেখানটায় টাচ করছে এইখানটা করে রাবিং করবে। এটাকে বলা হয় ক্রাউন পয়েন্ট বা হেড পয়েন্ট। এইভাবে 2 মিনিট থেকে 5 মিনিট ক্লকওয়াইজ করো, অ্যান্টি ক্লকওয়াইজ করো এবং এর সাথে ডিপ ব্রিদিং করো।
এই পয়েন্টটা আকুপ্রেশার দেওয়ার পরে এবার আসবে ঠিক কানের পিছনে। আমি একটু সাইড হয়ে বসি। এই যে ঠিক কানের পিছনে এইখানে যে একটা পয়েন্ট আছে, এই যে এই জায়গাটা, এখান থেকে মেপে নেবে এইখানটায়, এইখানটাকে দুটো আঙুলকে এইভাবে রাখবে, তর্জনী আর এটাকে রেখে এইভাবে আস্তে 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 করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে। কতক্ষণ ঘোরাবে? 2 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত ঘোরাবে। আমি আরও একবার রিপিট করে দেবো পয়েন্টসগুলো। তারপরে যেটা পয়েন্ট যেটা রাব করবে বা ঘোরাবে সেটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, সেটা কোথায় করবে। আমাদের এইখানে এই যেখানটা আমি টিপ পড়েছি এইখানটা করে এইভাবে আঙুল দুটোকে রাখবে, রেখে এইখানটায় হালকা হাতে রাব করো ক্লকওয়াইজ। এইভাবে কাউন্ট করে নিতে পারো 2 মিনিটের জন্য। 10 বার ঘোরালে হচ্ছে গিয়ে ক্লক, আবার 10 বার ঘোরাবে অ্যান্টি ক্লক। এইভাবে করার পরে অনেকগুলোই দেখাচ্ছি তোমাদের কাছে, যদি একটা দুটোতে এসে তো খুবই ভালো, যদি না আসে তাহলে সবগুলো করবে। এইভাবে আমরা স্কাল্পে ট্যাপিং করব এবং কপালে করব। এইভাবে দেখো কিভাবে করছি, এটা খুবই রিল্যাক্সিং ট্যাপিং, এটা নিজেই করা যায়।
এভাবে ট্যাপিং করো, আঙুল দিয়ে এইভাবে এইভাবে কপালে গোটা মাথাটা আস্তে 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 ট্যাপিং করো। এই যে কয়েকটা দেখালাম, এগুলো তো অবশ্যই করবে এবং এর সঙ্গে ডিপ ব্রিদিং করবে। ডিপ ব্রিদিং করার আগে আমি আরও একবার রিপিট করে দিচ্ছি কি কি করবে। প্রথম হচ্ছে মাস্টার পয়েন্ট, বাঁ হাতের রিং ফিঙ্গার, সেখান থেকে যখন এই চ্যানেল থেকে নামছে এইখানটায়, ঠিক এই জায়গাটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট দেখিয়েছি, থার্ড পয়েন্ট দেখিয়েছি হেড পয়েন্টে, ফোর্থ পয়েন্ট দেখেছি মাথার ঠিক কানের পিছনে এই জায়গাটায়, তারপরের পয়েন্টটা দেখিয়েছি এইখানে থার্ড আই যেখানে আমাদের আছে ক্লক অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ, তারপর দেখিয়েছি ট্যাপিং। এইগুলো করার পরে যেটা করবে সেটা হচ্ছে গিয়ে ডিপ ব্রিদিং। এক মনে ডিপ ব্রিদিং করো, কনসেন্ট্রেট করো নিজের শ্বাসের মধ্যে, যে শ্বাসটা আমার শরীরে যাচ্ছে আমাকে নতুন প্রাণ শক্তি দিয়ে প্রাণবন্ত করে তুলছে। শরীরে মনে সেই প্রাণ শক্তির প্রবাহকে অনুভব করতে থাকবে। রিল্যাক্স, রিল্যাক্স অ্যান্ড রিল্যাক্স মুডে এইভাবে কিছুক্ষণ ডিপ ব্রিদিং করো। যদি মনে হয় নাক দিয়ে ছাড়তে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই ফু দিয়ে ধীরে ধীরে ছাড়তে পারো। দেখো খুব খুব ভালো ঘুম হবে, হবেই হবে, হতেই হবে। এই কনফিডেন্স আমার আছে, তোমাদের এরকম। তোমাদের ভালো ঘুম হোক, তোমাদের শরীর মন ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক।